এটি কোনো ভাষা না যে আমরা তাহলে বলে দেব। আরে এখনই আপনাকে কারা বাধা দিচ্ছে আপনি বলুন। বিএনপি কিন্তু তার অবস্থান থেকে এক মুহূর্তের জন্য সরেনি। সাগর ভাই, সালাম ভাই, আমার প্রিয় মানুষ সালাম ভাই এবং আশরাফ ভাইকে একটা তথ্য দেই। সালাম ভাই, ওই দালালের বাজারও স্থির নাই সালাম ভাই।
হ্যাঁ,
আমরাও কখনো কখনো ভারতের দালাল হচ্ছি, এই পার্টির দালাল, ওই পার্টির দালাল, সবাই একটা অস্থিরতার মধ্যে আছি। আমি যেটা ফিল করি যে পরিষ্কার বক্তব্য, সেটা হচ্ছে এই যে আমাদের যে বন্ধু, একজন দর্শক বন্ধু অত্যন্ত চিন্তাশীল কথা বলেছে, ওনার নামটা হচ্ছে আমি লিখে রেখেছি, মেহেদি জামান। এটা একটা খুব সুন্দর কথা বলেছে। আমার ভয়টা কি জানেন সাগর ভাই, আমরা প্রতিবারই এরকম সুযোগ দু একবার যে পাইনি তা না, কিন্তু আমাদের তদানীন্তন সরকারগুলো এত বড় সংস্কারের মডেলে চলে যায় যে সব এলোমেলো হয়ে তখন হয় ভাই যেভাবে যেন তেনভাবে একটা নির্বাচন দিয়ে যা হয় আমি আস্তে করে চলে যাই। এই ভয়টাই আমাকে তাড়িত করে। আমি আপনাকে মোটা দাগে 1.5-2 মিনিটে কথা শেষ করি। আপনি সংসদ বিষয়ক সংস্কারে দেখেন, এত পণ্ডিতির দরকার নেই। আপনি একটা কাজ করে দেন সংসদ সংবিধানে, যে এমপি সাহেবরা উন্নয়নমূলক কাজের রস্যুর মধ্যেও থাকবে না। এমপি সাহেবদের কাজ হবে শুধু আইন প্রণয়ন করা, সরকারের কার্যক্রম পর্যালোচনা করা, সংসদীয় কমিটিতে যাওয়া এবং বিভিন্ন কাজ করা।
এই
আপনি আর্টিকেল 70, আমার বিশ্বাস সালাম ভাই, আশরাফ সাহেব দুজনই একমত হবে, আর্টিকেল 70-র আপনি দুইটা ক্লজ রাখেন, যে সরকার মানে নো কনফিডেন্স মোশনে দলীয় হুইপিং এ ভোট দেবে আর বাজেট পাশে দলীয় হুইপিং এ ভোট দেবে। কারণ এই যে আর্টিকেল 70-এরও তো একটা ইতিহাস আছে। পাকিস্তান আমলে বহু এমপি হর্স ট্রেডিং হতো, কেনা বেচা, এ ওদিক চলে যেত, এ এদিক চলে যেত। কিন্তু এখন নো কনফিডেন্স মোশন আর বাজেট পাশের সময় দলীয় হুইপিং চলবে। তাছাড়া আইন প্রণয়ন, কোনো মন্ত্রী সমালোচনা, এমপিরা স্বাধীনভাবে কাজ করবে। আমি একজন খুবই সাধারণ মানুষ হিসাবে, নাগরিক হিসাবে আমি বিশ্বাস করি এই দুই তিনটা মৌলিক সংস্কার করলে সালাম ভাইদের মতো বিএনপির বড় দলরা তাদের এমপি ক্যান্ডিডেট অনেক কমে যাবে। আরেকটা হচ্ছে, হ্যাঁ, আরেকটা হচ্ছে আপনি লোকাল গভর্নমেন্টকে শক্তিশালী করেন, সেম অ্যাজ বিচার বিভাগ, এইখানে বিচারপতি নিয়োগের আইনটাকে উন্নত করেন, করেছেন একটা, কিন্তু সেটাকে আরো ডেভেলপ করেন।
ঠিক আছে।
এইভাবে আমার কথা, বিচার, নির্বাচন এবং বিচার, সংস্কার, নির্বাচন, এই তিনটা একে অপরের পরিপূরক। আমি অত্যন্ত দৃঢ়তার সঙ্গে কিন্তু অত্যন্ত বিনয়ের সঙ্গে আমি উপদেষ্টা পরিষদের এই বিবৃতি আমি পুরোপুরি একমত না। এটি কোনো ভাষা না যে আমরা তাহলে বলে দেব। আরে এখনই আপনাকে কারা বাধা দিচ্ছে আপনি বলুন। দেখেন, আমি বিএনপি করি না, কিন্তু বিএনপি একটি দেশের বৃহৎ অন্যতম গণতান্ত্রিক দল। বিএনপি কিন্তু তার অবস্থান থেকে এক মুহূর্তের জন্য সরেনি সাগর ভাই। বিএনপি 7ই আগস্ট বিশাল জনসভা করে বলেছে দ্রুত নির্বাচন দিতে হবে, যে সরকার আসবে।
হুম।
বিএনপির দাবি তো সে করবে, বিএনপি তো একবারও বলেনি। আমার শ্রদ্ধেয় বীর মুক্তিযোদ্ধা মেজর আশরাফ স্যারের সঙ্গে আমি একমত যে অনেক নেতা অনেক কথা বলছে, সেটাকে আরো দলীয় শৃঙ্খলার মধ্যে আনা দরকার। কিন্তু এটা তো ঠিক, আজকে যেটা রাত 8টা 40 মিনিটে যে ব্রিফিংটা বিএনপি দিল, সেখানে কিন্তু বলেনি যে আমরা সংস্কার ছাড়াই যেন তেন নির্বাচন চাই। মানে আমি সাগর ভাই পজিটিভ জিনিসগুলোকে নিয়ে এগুতে চাই, কারণ এখনো শহীদের রক্তে ভেজা, এখনো আহতরা কাতরাচ্ছে, এখনো বোধহয় একজন ছাত্র মারা গেছে, আমি যদি ভুল না করে থাকি, আহত ব্যাংককে, যেটুকু আমি খবর পেয়েছি, বা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
হুম।
আমরা তো এই 72-ও একই ভুল আমরা করে 5-6 মাসের মধ্যে মুক্তিযুদ্ধ উধাও করে দিয়েছি। 90-এর গণঅভ্যুত্থানের পরও অনেক চেষ্টা সত্ত্বেও আমরা তিন জোটের রূপরেখা বাস্তবায়ন করতে পারিনি। কাজে এইবার যেন এই ভুলটা আর আমরা সবাই মিলে না করি। আমাদের তো, আমি আশরাফ ভাইয়ের সঙ্গে একদম একমত, এবং আমি সালাম ভাইয়ের সামনে আমি বলি, যে যাই বলুক, আজ থেকে একদিন পর নির্বাচন হোক আর কথার কথা এক বছর পর নির্বাচন হোক, এখন যে রাষ্ট্রীয় কাঠামো, এখন যে জনগণের মেন্টাল মেকআপ, তারা বিএনপিকেই ভোট দেবে। কিন্তু সালাম ভাই একটা জিনিস, সালাম ভাইয়ের জায়গা থেকে উনি বিরোধিতা করবেন, আমি সালাম ভাই একজন বলিষ্ঠ রাজনীতি নেতা, কিন্তু সালাম ভাই এটাও তো সত্যি যে আপনারাও প্রায় 3 থেকে 4 হাজার নেতাকর্মীকে বহিষ্কার করেছে। আমাদের বক্তব্য যে বিএনপির কাছেই তো মানুষের প্রত্যাশা, আওয়ামী লীগ পালিয়ে গেছে, কাজে বিএনপিকে নিয়ে আমরা সমালোচনা করব।
জি।
আপনারা ন্যায্য সমালোচনাটুকু গ্রহণ করে আরো নিজেদের মধ্যে স্ট্রং করেন।
ওকে। জি।
আপনারা কেন্দ্রীয় নেতারা এবং তারেক রহমান সাহেব যে বক্তব্য দিচ্ছে, রুট লেভেলে কিন্তু সেটা আত্মস্থ করতে পারছে না। এই সমস্যা থেকে আমরা উত্তরণ চাই। আমাদের, আমি শেষ করি একটা কথা বলে, আগামী 20 বছর অর্থাৎ 4টা টার্ম যদি নিয়মিত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয় আর আমরা যদি ততদিন বেঁচে থাকি আল্লাহ রহমতে, তাহলে আপনি দেখবেন বাংলাদেশ একটা গণতান্ত্রিক শেপে এসছে।
শেষ করতে হবে। হুম।
সেই পর্যন্ত আমাদের ধৈর্য ধরতে হবে। একটা নির্বাচন হয়ে গেলেই যেন আমরা অস্থির না হয়ে যাই যে এখন সব আমাদের আদায় হয়ে গেছে। এই প্রক্রিয়াটাকে চলতে দিতে হবে। 1200, আমি শেষ করছি, 1215-তে ম্যাগনা কার্টা হওয়ার পরও কয়েকশো বছর লেগেছে।
জি। হুম।
ভারতে এখনো সমস্ত বিরোধী দলরা বলছে মোদি আনডিক্লেয়ার্ড এমার্জেন্সি চালাচ্ছে। দেখেন, ভারতের মধ্যপ্রদেশের বিজয় শাহ কর্নেল কুরেশিকে সন্ত্রাসীদের বোন বলেছে, তার জন্য তাকে অ্যারেস্ট করেনি।
হুম।
আর আলী খান মাহমুদাবাদী একজন কেমব্রিজের স্কলার, ইতিহাসবিদ, সেরা ইতিহাসবিদ অন্যতম, সে একটা স্ট্যাটাস দিয়ে, গণতান্ত্রিক স্ট্যাটাস দিয়েছে, তাকে পুলিশ মাঝরাতে গিয়ে গ্রেপ্তার করেছে।
হুম। হুম।
কাজে আমরা তো ভালো পরিবেশে নেই আশপাশে।
আচ্ছা সাগর, সাগর,
জি।
কাজে আমি শেষ করে দেই স্যার, আমার একটাই বক্তব্য যে সরকারের সমালোচনা আমরা করব এবং সংস্কারের জন্য চাপ প্রয়োগ করব।
সরি সৈয়দ ভাই,
এই ধরনের সেন্টিমেন্টাল কথাবার্তা বলা যাবে না। ওনাদের ত্রুটি হলে আমরা বলবো না, অবশ্যই বলবো।
হুম।
এবং NCP কে যেন এই সরকার গুরুত্ব না দেয়,
সাগর, এই সাগর,
জি, জি স্যার আসছি
তাহলে কিন্তু এই
সাগর,
এখন।
সরকারের
সাইদ ভাই,
ধন্যবাদ।
নিরপেক্ষতা কমে যাবে।
আপনি একটু
ধন্যবাদ। জি।
সাগর শোনো, এখানে সেনাবাহিনী নিয়ে কথা উঠেছে, জেনারেল ওয়াকারকে নিয়ে, জেনারেল ওয়াকার নিয়ে কথা বলেছে।
জনাব আশরাফুল জি। জি, সেনাবাহিনীর বিষয় নিয়ে আবার আপনার কাছে শুনবো। জি।
এখানে আমার মনে হয় একজন প্রাক্তন সেনাবাহিনীর অফিসার হিসাবে, কর্মকর্তা হিসাবে আমার এখানে কিছু বলা দরকার।
হুম।
সেনাবাহিনী, একটা দেশের সেনাবাহিনী হচ্ছে সেই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং এটার প্রতীক।
হুম।
আমাদের সেনাবাহিনী বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এই দেশের জন্য, দেশের জনগণের জন্য, দেশের শান্তির জন্য, দেশের স্থিতিশীলতার জন্য যা করেছে সেটা আমাদের অনেকেই সেটা মনে রাখে না। আমি আপনাকে একটা কথা বলি, শেখ হাসিনা চেষ্টা করেছে সম্পূর্ণ সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য। একটা সেনাবাহিনীকে ধ্বংস করার কয়েকটা ইনগ্রেডিয়েন্ট আছে, সেটা হচ্ছে তাদেরকে ফার্স্ট হচ্ছে তাদেরকে মোরাল ডাউন করে দাও, তাদেরকে করাপ্ট করো এবং দেশে একটা রাজনৈতিক একটা অস্থিতিশীল পরিস্থিতি নিয়ে আসো এবং বিদেশি শত্রু দ্বারা তাদেরকে ধ্বংস করো। এই চারটা জিনিস। শোনেন, এই যে এই হাসিনার সময় এক একটা জেনারেল এখানে আসতেছে, জেনারেলরা, রিটায়ার্ড জেনারেল হাজার হাজার শত শত কোটি টাকা বানিয়েছে। কি আশ্চর্য, এটা তারা কি এমনি বানিয়েছে? হাসিনা তাদেরকে বলেছে তোমরা টাকা পয়সা বানাও, আমাকে শান্তিতে থাকতে দাও, আমি থাকবো।